বুধবার স্পোর্টস কোপ প্রথমে শুরু করছি CRICKET এর খবর দিয়ে। CRICKET এর খবর বলতে প্রথম যে খবরটি দেবো সেটি হচ্ছে রোহিত শর্মার অনুরোধে টি দিলীপকে ভারতীয় দলের ফিল্ডিং কোচ রেখে দেওয়ার সিদ্ধান্ত নিল ভারতীয় CRICKET কন্ট্রোল বোর্ড। আরো এক বছরের জন্য টি দিলীপকে চুক্তিবদ্ধ করা হয়েছে। উল্লেখযোগ্য, ভারতীয় দল তাদের ব্যাটিং কোচ হিসেবে অভিষেক নায়ারকে কিছুদিন আগে বরখাস্ত করেছে। তারপর টি দিলীপকে তারা যে ফিল্ডিং কোচ হিসেবে রাখলো সেটি কেবলমাত্র রোহিত শর্মার পরামর্শেই, সে বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখেনি। রোহিত শর্মা ভারতীয় বোর্ডকে অনুরোধ করেছিলেন টি দিলীপকে রাখার জন্য, তার সেই অনুরোধ অর্থাৎ বিদায় লগ্নে তার সেই অনুরোধ রেখেছে বোর্ড। টেস্ট থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা, এবং রোহিত শর্মা একটা অনুরোধ করেছিলেন টি দিলীপকে যেন আরো এক বছরের জন্য ফিল্ডিং কোচ রাখা হয়। তিনি মনে করেছেন ফিল্ডিং কোচ হিসেবে টি দিলীপ যথেষ্ট সফল, তাকে এইভাবে বরখাস্ত করার কোনো মানে হয় না। সেই কারণে বোর্ড তাকে পুনর্নবীকরণ করেছেন তার চুক্তিকে এবং টি দিলীপ হবেন আগামী এক বছরের জন্য ভারতীয় দলের কোচ। দ্বিতীয় যে খবরটি দিকে যাব সেই খবরটি হচ্ছে প্রিয়াঙ্ক পাঞ্চাল অবসর নিলেন বিরাট কোহলি এবং রোহিত শর্মার পর। কে এই প্রিয়াঙ্ক পাঞ্চাল? এই প্রিয়াঙ্ক পাঞ্চাল হচ্ছেন গুজরাটের সব থেকে সফলতম ব্যাটসম্যান। তিনি দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন 7011। জসপ্রীত বুমরা তার অবসর নেবার সিদ্ধান্তে গভীর দুঃখ প্রকাশ করেছেন এবং বলেছেন প্রিয়াঙ্ক পাঞ্চালের নেতৃত্বে ভারতীয় এ দলের হয়ে তিনি খেলেছেন এবং এ দলের হয়ে তিনি নেতৃত্বে দিয়েছিলেন প্রিয়াঙ্ক পাঞ্চাল। এ বিষয়ে বলে দেওয়ার কোনো অপেক্ষা রাখে না প্রিয়াঙ্ক পাঞ্চালের এই অবসর। বিরাট কোহলি এবং রোহিত শর্মার পর 35 বছরের অবসর নিলেন প্রিয়াঙ্ক পাঞ্চাল। নিঃসন্দেহে ভারতীয় CRICKET এর জন্য একটি দুঃসংবাদ। ভারতীয় CRICKET এ একটি সুসংবাদও আছে। আইপিএল এ এবারের সম্ভাব্য বিজয়ী হিসেবে গাভাস্কার, সুনীল গাভাস্কার, যিনি ভারতীয় CRICKET দলের অন্যতম ধারাভাষ্যকার এবং ভারতীয় CRICKET খেলেছেন একটা সময় চুটিয়ে, সেই সুনীল গাভাস্কার মন্তব্য করেছেন যে পাঞ্জাব কিংস ইলেভেন এবারে চ্যাম্পিয়ন হতে পারেন। পাঞ্জাব কিংস ইলেভেন যেভাবে মুম্বাই ইন্ডিয়ান্সকে গতকাল হারিয়েছে, তারপর গাভাস্কারের এই মন্তব্য যথেষ্ট প্রাণিধানযোগ্য। এবার আসি FOOTBALL এর খবরে। FOOTBALL এর খবরে যে খবরটির দিকে চোখ রাখবো সেটি হচ্ছে ব্রাজিল দলটি ঘোষণা করা হয়েছে 25 সদস্যের ব্রাজিল দল প্রাক বিশ্বকাপ ম্যাচের জন্য এবং এই দলে নেই NEYMAR. কার্লোস অ্যানসেলোত্তি ব্রাজিলের ইতিহাসে 100 বছরের মধ্যে প্রথম স্প্যানিশ কোচ, তিনি দায়িত্ব নিয়েছেন ব্রাজিলের এবং ব্রাজিলের দায়িত্ব নিয়ে তিনি NEYMAR কে দল থেকে বাদ দিয়েছেন। 25 জনের তালিকায় NEYMAR নেই। NEYMAR জুনিয়র না থাকায় ব্রাজিল দলে নতুন যুগের অভ্যুত্থান হলো এমন কথা বলা যেতে পারে। 25 জন সদস্য নিয়ে ব্রাজিল দল যাচ্ছে ম্যাচ খেলার জন্য প্রি ওয়ার্ল্ড কাপে এবং সেক্ষেত্রে দল থেকে বাদ পড়েছে NEYMAR. NEYMAR বাদ পড়েছেন, কিন্তু আর এক খেলোয়াড় লিওনেল MESSI এবং লুইস সুয়ারেজ তারা দুজনে গঠন করেছেন একটি দল। তারা একটি FOOTBALL দল কিনেছেন এবং সেই FOOTBAL দলটির নাম দিয়েছেন ডিপোর্টিভো এলএসএম। সেই দলটি উরুগুয়েতে খেলবে এবং উরুগুয়েতে ডিপোর্টিভো এলএসএম এ খেলবে MESSI এবং সুয়ারেজের যৌথ পরিচালনায়। সুয়ারেজ স্টেডিয়ামে এই দলটির অনুশীলন হবে। সুয়ারেজ স্টেডিয়ামটি প্রায় 22 একর জমির ওপর গঠিত এবং এই স্টেডিয়ামে সব রকম সুযোগ সুবিধা আছে। এই দলটি সেই সুয়ারেজ স্টেডিয়ামে অনুশীলন করবে বলে জানানো হয়েছে। MESSI জানিয়েছেন উরুগুয়েনদের তার এটি একটি উপহার। তিনি মনে করছেন তার নেতৃত্বে দীর্ঘ সময় উরুগুয়েকে তারা পরাজিত করেছেন, কিন্তু উরুগুয়ের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত ভালো। তাই MESSI উরুগুয়ের একটি ক্লাব কিনে সেই ক্লাবটির প্রতিষ্ঠা করলেন এবং নাম দিলেন ডিপোর্টিভো LSM। এই কথা জানিয়ে আজকে স্পোর্টস স্কোপ এখানেই শেষ করব। স্পোর্টস স্কোপ শেষ করার আগে একটি ছোট্ট খবর দেব। সেই খবরটি হচ্ছে RAKESHROSHAN সম্পর্কিত। ভাবতেই পারেন স্পোর্টস স্কোপে RAKESHROSHAN ফিল্ম পরিচালক এবং বিখ্যাত অভিনেতা, তিনি কেন এলেন? হৃতিক রোশনের বাবা। এই RAKESHROSHAN 75 বছর বয়সে ফিটনেস জিম করে থাকেন এবং তার জিম দেখার মতো, এবং তিনি যে জিম করেন, জিম করে তিনি যথেষ্ট শক্তিশালী হয়ে রয়েছেন। এবং সেই খবরটি দিয়ে আজকে স্পোর্টস স্কোপ শেষ করব। RAKESHROSHAN জিম করে হৃতিক রোশনের বাবা নিজেকে একেবারে সামনের সারিতে রেখে দিয়েছেন এবং ফিটনেসে তিনি অদ্বিতীয়, এমন কথা তার শত্রুতাও বলবে। এইখানেই বলে আমরা স্পোর্টস স্কোপ আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।